আপনাদের সকলকে জানিয়ে রাখা ভালো, পহেলা বৈশাখ ও বিভিন্ন সময়ে গ্রামের ঐতিহ্য রক্ষা করার জন্য মেলার আয়োজন করা হয়। যারা এই ধরনের বিনোদনের আয়োজন করেন তাদেরকে স্যালুট। কিন্তু মেলার নামে যারা অশ্লীল নৃত্য ও জুয়ার আসর বসিয়ে যুব সমাজকে ধ্বংস করছেন তাদেরকে আমরা জানাই ঘৃণা। গ্রামগঞ্জের সহজ সরল মানুষকে বোকা বানিয়ে ঐতিহ্য রক্ষার নামে মেলার নামে কি চলছে চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ গড়াইটুপি মেলায়, চলুন এর বিস্তারিত জানতে আপনাদেরকে নিয়ে যাই সেই মেলার স্থলে। কোনো এক গুণী ব্যক্তির মাজার গড়ে ওঠে এই গড়াইটুপি নামক স্থানে। এই মাজারকে কেন্দ্র করেই প্রতি বছর এখানে মাসব্যাপী মেলার আয়োজন করা হয়। এই জায়গার নামের উপরেই নামকরণ করা হয় গড়াইটুপির মেলা। এবারও জেলা প্রশাসক ও আইন শৃঙ্খলা বাহিনীর অনুমোদন নিয়েই মেলা শুরু করা হয়। তবে মেলা চালানোর জন্য জুড়ে দেওয়া হয় বেশ কয়েকটি শর্ত। আর শর্তের প্রথমেই বলা হয় অনৈতিক কোনো কার্যক্রম চালানো যাবে না, এর ব্যত্যয় ঘটলেই নেওয়া হবে আইনি ব্যবস্থা। কিন্তু আদৌ কি মনিটরিং হচ্ছিল তা বের করার জন্য মুখোশ টিম বেশ কয়েকদিন অবস্থান নেয় সেই মেলায়। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে, গোপন ক্যামেরায় ধরা পড়ে অসামাজিক কার্যকলাপ।
সোনা নিয়ে যারে, রূপ নিয়ে যারে, তোকে দেব না যৌবন বয়স রে, নিচে বুকে সে সাহস রে। রূপ নিয়ে যারে, সোনা নিয়ে যারে, রূপ নিয়ে যারে, তোকে দেব না যৌবন বয়স রে, নিচে বুকে সে সাহস রে। সোনা নিয়ে যারে, রূপ নিয়ে যারে, তোকে দেব না যৌবন বয়স রে, নিচে বুকে সে সাহস রে। পরিনি পায়ে আমি যে নূপুর, রুমঝুম বাজে এ কিসের সুর।
Okay.
গড়াইটুপি মেলা নিয়ে আমাদের কোনো ধরনের প্রশ্ন, আপত্তি বা অভিযোগ নেই। যে মাজারের নামে মেলার ইজারা নেওয়া হয়েছে সেই মাজার নিয়েও আমাদের কোনো ধরনের অভিযোগ নেই। তাহলে আপনারা ভাবতে পারেন অভিযোগ কোথায়? অভিযোগ হলো যে মেলার নামে তারা অশ্লীল নৃত্য ও জুয়ার আসর বসিয়ে যুব সমাজকে ধ্বংস করছে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আর চুয়াডাঙ্গা জেলার শান্তিপ্রিয় মানুষ চায় এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে। মুখোশ টিমের অনুসন্ধানে রঙ্গমঞ্চের অনেক অজানা তথ্য বেরিয়ে আসে, যা কিনা অবাক করার মতোই।
ভাঙা কলসি যে দেখবে লোকে বুঝে যাবে কমতরে, দেখলে আমাকে এলোমেলো বেশি, দোষ যে দেবে আমারে শুধু রে, দোষ যে দেবে আমারে।
সমস্ত তথ্য সংগ্রহ করে মুখোশের পুরো টিম Dhaka থেকে তিনশো কিলোমিটারের পথ চুয়াডাঙ্গার গড়াইটুপি মেলার উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশের সহযোগিতায় মেলায় আমরা প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই মুহূর্তের মধ্যে মেলার পরিচালনা কমিটির সদস্যরা ও লালিত মাস্তান বাহিনী ছুটে আসে। মেলায় প্রবেশ করে বোঝার উপায় নেই যে এখানে কোনো সমাজ বিরোধী কর্মকাণ্ড হয়। আমরাও একটু হতবাক হই। চেষ্টা করি কিছু খুঁজে বের করার জন্য, কিন্তু সেখানেও ব্যর্থ। হিসাব মিলছিল না কিছুতেই। জনগণের কথা শুনেও মনে হচ্ছিল ভুল জায়গায় প্রবেশ করেছি।
ছোট ছোট ছেলে পেলে যদি অবৈধ কিছু দেখে সেটা তো ভালো না, কিন্তু সবকিছু পরিবেশ মেনটেন করে চললে ভালো। বলেন।
সার্কেস হয়, ভ্যারাইটি হয়, তারপরে যাত্রা হয়, সবই হয়।
ভ্যারাইটিটা কি এটা?
এটাই নাচ গান হয়।
কারা নাচে?
কারা নাচে? মহিলারা নাচে।
এরপর মেলায় অস্থায়ী এক দোকানদার বললেন, এখানে মিলে সবই।
এখানে এখানে খেলাধুলা হয়, তো যে দোকানদাররা আসে, দোকানদাররা দোকানদারি করে।
কি কি খেলাধুলা হয়?
খেলাধুলা সার্কাস খেলা হয়, অফিসে ভ্যারাইটি খেলা হয়, এ পাশে এসে এই যে লটারি খেলা হয়, যাত্রা আছে, অন্য খেলা আছে, এই যে আপনার হাউজি খেলা আছে এই পাশে, ও পাশে ইয়ে খেলা আছে, ওয়ান টেন খেলা আছে।
যাত্রা, তারপর খেলনা, এই থিয়েটার, হ্যাঁ, আর এই ভ্যারাইটি শো।
কথা হলো মেলা কমিটির সঙ্গে, তাদের সঙ্গে কথা বলে মনে হচ্ছিল এ ধরনের মেলা গ্রামবাসীর জন্য প্রয়োজন রয়েছে। আর অনেকে তো লম্বা ইতিহাসই তুলে ধরলেন।
বাপ দাদারা চিরদিন ধরে করে আসলো, তিন চারশো বছর আগের থেকে এই মেলাটা শুরু হয়েছে। প্রায় চল্লিশ বিয়াল্লিশ জেলার লোক আসে এখানে। এই যে এখানে একজন মালিকুল গওস ইনি সাহিত্য আছেন, ইনি ইনার উপলক্ষে এক মেয়ে হারিয়ে যায়, তার নাম অমরবতী। সেই অমরবতীকে কেন্দ্র করে খুঁজতে যে এই মেলাটা বসে। জি জি, খুঁজতে যে। আর মক্কা মদিনা ছিল কিছু, ওই নেচে নেচে ওরা গান করতো, সাইডে একটা আম বাগান ছিল, বুঝলেন? ওই প্রথম সূচনা হলো, আমরা দেখেছি ছোটবেলা থেকে, আমরা মনিটরিং করি, অশ্লীল কোনো কাজ হয় না। জি, ওই উদ্দেশ্য করে তো কোনো কাজ, খারাপ কাজ হয় না এখানে। যদি হয় সেটা আমাদের বাইরে, বুঝেছেন?
মানে আমরা ট্যাকেল দিয়েছি।
আমরা সবসময় টাকা দিই, এই পুলিশ ফোর্স আছে সবসময়, ওনারা টাকা দিচ্ছে, দেখছে, শুনছে।
গড়াইটুপির মেলার অনৈতিক কর্মকাণ্ডের টাকার ভাগ চলে যায় বিভিন্ন মহলে। আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, চুয়াডাঙ্গায় দুইটি আসন রয়েছে আর গড়াইটুপি মেলা হয়েছে দুই নং আসনে। দুই নং আসনে হলে কি হবে, এর নিয়ন্ত্রণ করা হয় চুয়াডাঙ্গা সদর থেকেই। দর্শক, মেলার আসল চিত্র এখনো আপনাদের সামনে তুলে ধরিনি, অবশ্যই তুলে ধরবো, তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
না না, এটা আমি নিজেই বন্ধ করে রাখছি।
মেলা কমিটি বলছিল গড়াইটুপি মেলায় নাকি কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড হয় না। আমরা যদি চ্যালেঞ্জ হিসাবে নেই, এগুলো প্রমাণ করার জন্য সেগুলো তো দেখানো দায়িত্ব আমাদেরই। দর্শক চলুন এগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাই গড়াইটুপি মেলায়। রাতের আধারে কি হয় চলুন দেখে নিয়ে আসি। অনেক বড় জায়গা নিয়েই গড়াইটুপি মেলা। এখানে সব ধরনের দোকানদাররা বিভিন্ন জেলা থেকে ফার্নিচার, কসমেটিক, খেলনা, মিষ্টির দোকান নিয়ে বসেন। এটাই গ্রামগঞ্জের মেলার আসল বৈশিষ্ট্য হওয়া উচিত। দিনে একেবারে ফিটফাট, কিন্তু রাতের চিত্র পুরো উল্টো। প্রথমেই আপনাদের সামনে অশ্লীল নাচের চিত্র তুলে ধরছি। আমরা চাইলেও অনেক ক্ষেত্রে অনেক ধরনের তথ্য তুলে ধরা সম্ভব হয় না, কারণ সামাজিক দিক বিবেচনা করে অনেক চাঞ্চল্যকর তথ্য ধামাচাপা দিতে হয়। কারণ একটাই, আপনি যখন অনুষ্ঠান দেখেন আপনার পরিবারের সকলেই থাকে, আর এ ধরনের লজ্জাকর পরিস্থিতি এড়াতেই আমরা সবকিছু ধামাচাপা দেই। তবে সমাজে ঘটছে অনেক কিছুই, কিন্তু আমরা তুলে ধরতে পারছি না। তবে আজকের বিষয়ে অনেক কিছুই আমরা ধামাচাপা দিয়েছি, তবে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন মেলায় কি হচ্ছে।
সবচাইতে বড় প্রশ্ন হলো, যেখানে এই অশ্লীল নাচ হচ্ছে আর তার পাশেই রয়েছে যার আয়োজনে মেলা, সেই মাজার। যাই হোক, মাজারের কথা নাই বা বললাম, রয়েছে মসজিদও। এগুলো যেন দেখার কেউই নেই। মেলা কমিটির লোকজনও মসজিদের কথা স্বীকার করলেন।
এই যে মেলা দেখতে আসে যারা দর্শনার্থী, তারা এসে দেখা যাচ্ছে আজান, এখানে আজান হয়, তার পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হয় জামাতের সহিত। এখানে বিচিত্র অনুষ্ঠান হয়, সার্কাস হয়, এগুলো হয়, নাগরদোল্লা আছে, বাচ্চাদের খেলা না ভ্যারাইটি, এখানে বিচিত্র অনুষ্ঠান হয়, যা চলচ্চিত্র শিল্পী আসে, এসে ওরা না, এগুলো আমরা খেলাধুলা এখানে হয় না, না না এখানে শুধু আমরা স্থানীয়ভাবে এগুলো পুরো নিষিদ্ধ, যে কোনো খেলাধুলা হবে না মেলার মাঠে।
মেলায় আরো কি কি অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে অবশ্যই বলবো, তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই বলবো। তবে এই মেলার ভাগ চলে যাচ্ছে উপর মহলের অনেকের কাছেই। গড়াইটুপি মেলায় কি হয় না, এমন প্রশ্নের সঠিক উত্তর দিতে হলে বলতে হবে অনৈতিক কর্মকাণ্ড বলতে যা বোঝায় সবই হয়। রাত বারোটার পর মেলা বন্ধ হওয়ার কথা থাকলেও গভীর রাতেই জমে ওঠে অশ্লীল নাচ ও জুয়ার আসর। যেখানে ওয়ান টেনের মতো জুয়া চলে সেখানে আর কি বাকি থাকতে পারে। মাসব্যাপী এই মেলায় যুব সমাজ যখন ধ্বংসের দিকে, তখন অভিভাবকদের মুখে হতাশার ছাপ ছাড়া আর কি বা থাকতে পারে। অনেক অভিভাবক মরণ ফাঁদ থেকে সন্তানকে রক্ষা করার জন্য হস্তক্ষেপ চায় সরকারেরও।
গড়ইটুপি মেলার উদ্দেশ্যে জুয়ো খেলা হচ্ছে, সেইখানে মেয়েদের উলঙ্গভাবে নাচাচ্ছে।
ছেলে মেয়ে লেখাপড়া করে, তারা বিশ্ববিদ্যালয় অথবা ডিগ্রি কলেজে পড়ে, তারাও ওই মেলাকে কেন্দ্র করে ওরাও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে।
নাচ গান।